আসসালামু আলাইকুম। আজ বুধবার এক অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর, কোয়া প্ল্যাটফর্মে মিলবে বৈধতা। বিলিয়ন ডলার দান করে ধনীর তালিকা ছাড়লেন সৌদি ব্যবসায়ী। সৌদিতে আবারও বাংলাদেশি প্রবাসী অপহরণের শিকার, মুক্তিপণ দাবি। সৌদি প্রিন্সের ব্যতিক্রমী সম্মাননা, গ্র্যান্ড মুফতি নামে রিয়াদের সড়ক নামকরণ। মালদ্বীপে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, ফেরত পাঠানোর ঘোষণা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে হুরুপ্রাপ্ত বা পলাতক প্রবাসীরা কোয়া প্ল্যাটফর্মের মাধ্যমে নতুন স্পন্সর নির্বাচন করে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। আবেদন সম্পন্ন হলে কাফেলার মাধ্যমে পুনরায় বৈধভাবে কাজ করতে পারবেন।
সৌদি আরবে বর্তমানে বসবাস করছেন প্রায় বত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসী। এর মধ্যে অনেকে কর্মক্ষেত্র থেকে পালিয়ে বা কফিলের অভিযোগে হুরুফপ্রাপ্ত হয়ে পড়েছেন বিপাকে। তবে এবার তাদের জন্য নতুন সুযোগ এনেছে সৌদি সরকার। দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্র থেকে পালিয়ে হুরুফপ্রাপ্ত হয়ে অবৈধ প্রবাসীরা পাচ্ছেন বৈধ হওয়ার সুযোগ। ঘোষণা অনুযায়ী যারা হুরুফপ্রাপ্ত বা পলাতক অবস্থায় আছেন তারা চাইলে নতুন স্পন্সর বা কোম্পানি বেছে নিয়ে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রক্রিয়া সম্পন্ন হলে কাফালা বা ট্রান্সফারের মাধ্যমে তারা আবারও বৈধ হয়ে কাজের সুযোগ পাবেন। কফিল বদলের জন্য প্রথমেই একজন প্রবাসীকে কুয়া প্ল্যাটফর্মে আবেদন করতে হবে। এরপর নতুন স্পন্সর নির্বাচন করে কাফালা ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বৈধকরণের সুযোগ পাবেন। তবে এই ট্রান্সফারের ফি আগে জানা যাবে না, আবেদন শুরুর পরই সিস্টেম থেকে তা জানা যাবে। আর দেশে আসার এক বছরের মধ্যেই যারা হুরুপপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য এই সুযোগ প্রযোজ্য হবে না। অর্থাৎ এটি কেবলমাত্র যেসব প্রবাসী সৌদিতে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে এই সুযোগ মিলবে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি সরকারের এই উদ্যোগ অবৈধ প্রবাসীদের বৈধ পথে ফিরিয়ে আনবে এবং একই সঙ্গে রেমিটেন্স বৃদ্ধিতেও সহায়তা করবে।
সৌদি আল রাজি ব্যাংকের সহ প্রতিষ্ঠাতা সুলাইমান বিন আব্দুল আজিজ আল রাজি নিজের ধনির তালিকা ত্যাগ করেছেন। সম্পদের অর্ধেক সন্তানদের দিয়েছেন, বাকি ষোলো বিলিয়ন মার্কিন ডলার দান করেছেন শিক্ষা, স্বাস্থ্য ও জনকল্যাণে।
সৌদি আরবের এক বিলিয়নিয়ার ব্যবসায়ী, যিনি নিজের ইচ্ছেতেই নেমে গেলেন বিশ্বের ধনীর তালিকা থেকে, দান করেছেন এমন অর্থ যা একটি দেশের রিজার্ভের সমান। বলছি সৌদি আরবের আল রাজি ব্যাংকের সহ প্রতিষ্ঠাতা সুলাইমান বিন আব্দুল আজিজ আল রাজির কথা। এক সময় মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী এই ব্যবসায়ী এখন আর বিলিয়নিয়ার নন, কারণ তিনি বেছে নিয়েছেন দানকে। নিজের সম্পদের অর্ধেক সন্তানদের দিয়ে আর অর্ধেক প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার দান করেছেন শিক্ষা, স্বাস্থ্য, ধর্মীয় প্রতিষ্ঠান আর জনকল্যাণে। আল রাজির এই অনুদান ইতিহাসের অন্যতম বৃহৎ বেসরকারি দান হিসেবে স্বীকৃতি পেয়েছে। অন্যভাবে বললে তার একার দান বাংলাদেশের সাম্প্রতিক বৈদেশিক রিজার্ভের সমান। দান করে ধনীর তালিকা থেকে নাম মুছে গেছে আল রাজির, কিন্তু মানুষের চোখে তিনি আজও সবচেয়ে বড় ধনী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে কুমিল্লার সবুজ নামে এক প্রবাসী অপহরণের শিকার হয়েছেন। বাদাহ যাওয়ার পথে নিখোঁজ হওয়া সবুজের পরিবারের কাছে মুক্তিপণ দাবি করেছে অপহরণকারীরা। প্রবাসীরা আতঙ্কিত, ভুক্তভোগীর পরিবার দূতাবাসের মাধ্যমে নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
সৌদি আরবে আবারও এক প্রবাসী অপহরণের শিকার হয়েছে। সবুজ নামে উক্ত প্রবাসী বাড়ি কুমিল্লা জেলায়। রিয়াদের পাহাস দৌড়াতে কাজ করতেন সবুজ। গতকাল সন্ধ্যায় বাথা যাওয়ার পথে হঠাৎই নিখোঁজ হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই পরিবারের কাছে ফোন করে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি জানায় অপহরণকারীরা। প্রবাসীরা বলছেন, সৌদিতে অপহরণ এখন যেন নিত্যদিনের ভয়াবহ ঘটনা। যে কোনো মুহূর্তে শিকার হচ্ছেন বাংলাদেশি শ্রমিকরা। তবে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী এরই মধ্যে বেশ কিছু অপরাধীকে গ্রেফতার করেছে। আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি নামে একটি ফেসবুক পেজ প্রবাসীদের হয়ে কাজ করছে। তাদের প্রচেষ্টায় অনেক অপহরণকারী চক্র ধরা পড়ছে। তবুও আতঙ্ক কাটছে না প্রবাসীদের। এক টুকরো রুটির আশায় দেশ ছেড়েছিল সবুজ, আজ সে বন্দী অজানা কারাগারে। পরিবার অপেক্ষায় কবে ফিরবে ছেলে, কবে শেষ হবে এই দুঃস্বপ্ন। প্রবাসীরা বলছেন, নিরাপত্তা চাই, বেঁচে থাকার নিশ্চয়তা চাই। সেই সাথে দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীদের পরিবার।
সৌদি আরবের crown prince Mohammed bin Salman রিয়াদের একটি প্রধান সড়ক প্রয়াত গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের নামে নামকরণ করেছেন। ইসলামিক জ্ঞান চর্চা ও মুসলমানদের দিক নির্দেশনায় তার অবদানের প্রতি শ্রদ্ধা জানাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
ইসলামী শিক্ষার প্রতি সম্মান জানিয়ে বিশেষ পদক্ষেপ নিলেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। প্রয়াত গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের নামে নামকরণ করা হল রিয়াদের একটি প্রধান সড়ক। শেখ আব্দুল আজিজ আল শেখ ছিলেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি এবং কাউন্সিল অব সিনিয়র স্কলার্সের চেয়ারম্যান। আজীবন তিনি ইসলামিক জ্ঞানচর্চা, ফিকহ শিক্ষা এবং মুসলমানদের দিক নির্দেশনায় নিবেদিত ছিলেন। জাতীয় ইসলামের সেবায় তার অসামান্য অবদানের প্রতি শ্রদ্ধা জানাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন সৌদি ক্রাউন প্রিন্স। রিয়াদের সড়কটির নতুন নাম হবে শেখ আব্দুল আজিজ আল শেখ স্ট্রিট। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একজন আলেমের প্রতি শ্রদ্ধাই নয়, বরং ইসলামী শিক্ষা ও জ্ঞানচর্চাকে মর্যাদার আসনে বসানোর এক দৃষ্টান্ত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালদ্বীপ সরকার অবৈধ প্রবাসী কর্মীদের গ্রেফতার করে নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা দিয়েছে। একই সঙ্গে নিয়োগকর্তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিদেশি কর্মীদের কার্যক্রমকে আইনি কাঠামোর মধ্যে আনার উদ্দেশ্যে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মালদ্বীপ সরকার ওপেন ভিসার নামে অবৈধভাবে কর্মরত বিদেশি কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। দেশের ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, ভিসার শর্ত লঙ্ঘনকারী কর্মীদের গ্রেফতার করে নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং এর সঙ্গে জড়িত নিয়োগকর্তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে ইমিগ্রেশন বিভাগ জানায়, সম্প্রতি পরিচালিত অভিযানে দেখা গেছে বহু বিদেশি কর্মী তাদের ভিসায় উল্লেখিত কাজের বাইরে অন্য পেশায় নিযুক্ত হচ্ছেন, যা সম্পূর্ণ বেআইনি। মালদ্বীপে ওপেন ভিসা নামে কোনো ব্যবস্থার অনুমোদন নেই এবং কর্মীরা শুধুমাত্র তাদের নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল বিদেশি কর্মীদের কার্যক্রমকে আইনি কাঠামোর মধ্য দিয়ে নিয়ে আসা এবং দেশের অর্থনীতি ও সামাজিক নিরাপত্তার উপর অবৈধ অভিবাসনের চাপ কমানো। একই সঙ্গে দেশে বসবাসরত সব বিদেশির তথ্য সংগ্রহের কাজও শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর, কোয়া প্ল্যাটফর্মে মিলবে বৈধতা। বিলিয়ন ডলার দান করে ধনীর তালিকা ছাড়লেন সৌদি ব্যবসায়ী।
সৌদিতে আবারও বাংলাদেশি প্রবাসী অপহরণের শিকার, মুক্তিপণ দাবি। সৌদি প্রিন্সের ব্যতিক্রমী সম্মাননা, গ্র্যান্ড মুফতি নামে রিয়াদের সড়ক নামকরণ। মালদ্বীপে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, ফেরত পাঠানোর ঘোষণা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।